কি পরীক্ষা চলে আসছে আর পরীক্ষার প্রিপারেশন নিয়ে দুশ্চিন্তায় আছো, আর তুমি ভাবছো যে এই দুশ্চিন্তায় শুধু তুমিই আছো? না, এই দুশ্চিন্তায় বোর্ড পরীক্ষার আগে প্রত্যেকটা শিক্ষার্থী থাকে, হোক সে ভালো শিক্ষার্থী কিংবা খারাপ শিক্ষার্থী। তো এই দুশ্চিন্তা থেকে কিন্তু আমাদের শিক্ষার্থীরা কমন তিনটি ভুল করে থাকে, আর সেই ভুলের কারণে একজন শিক্ষার্থী কিন্তু পরীক্ষায় খারাপ করে ফেলে। এখন খারাপ বলতে অনেকে ধরে নিতে পারো ফেল, আসলে ফেল না। যার প্রত্যাশা ছিল এ প্লাস সে হয়তো এ পাবে, যার প্রত্যাশা ছিল এ সে হয়তো এ মাইনাস পাবে, আবার যে পাশ করার প্রত্যাশা সে হয়তো ফেল করে ফেলবে। অর্থাৎ কোনো না কোনো দিক দিয়ে খারাপ করে ফেলবে একজন শিক্ষার্থী। তো এই তিনটি ভুল কি সে বিষয় নিয়ে জানবো, পাশাপাশি এই তিনটি ভুলের কি সমাধান আছে সেটাও জানবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি বিশ্বাস করি যদি তোমরা এই ভিডিওটি দেখে তোমরা তোমাদের দৈনন্দিন কাজগুলো ভালোভাবে সাজাতে পারো বা পরীক্ষার প্রস্তুতিটা নিতে পারো, তাহলে তোমাদের পরীক্ষায় শতভাগ প্রত্যাশিত না মার্ক তোমরা পেয়ে যাবা। তো সেই তিনটি ভুল কি চলো দেখা যাক। এক নম্বরে, পড়া বাদ দিয়ে দুশ্চিন্তা করে সময় নষ্ট করা, যার কারণে কিন্তু তোমরা অনলাইনে চলে আসছো আমার এই ভিডিওটি দেখার জন্য। কি করা যাবে না? পড়া বাদ দিয়ে দুশ্চিন্তা করা যাবে না, এক কথা। আর দুশ্চিন্তা করে পড়াটাও বাদ দেওয়া যাবে না। তোমার হাতে এখনো ভালো সময় আছে, এই সময়টা যদি তুমি কাজে লাগাও বোর্ড পরীক্ষার জন্য, তাহলে দেখবা তোমার বোর্ড পরীক্ষা অনেকটা সহজ হয়ে গেছে। দুশ্চিন্তা করে শুধু সময়ই নষ্ট হবে, পরীক্ষার প্রিপারেশন হবে না। তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি চিন্তাই করো আমি পরীক্ষায় কী লিখবো, আগে পড়ি নাই এখন কি পড়বো, তাহলে তোমার কিন্তু এই দুশ্চিন্তাটা বাড়তেই থাকবে, বইয়ের একটা পাতাও কিন্তু শেষ হবে না। আর এই দুশ্চিন্তা বাদ দিয়ে তুমি যদি বই নিয়ে বসো, তাহলে তোমার কোনো না কোনো টপিক কিন্তু শেষ হয়ে যাবে। তো তোমাদের কি করতে হবে, পড়া বাদ দিয়ে দুশ্চিন্তা করা যাবে না এবং সব কিছুর চিন্তা বাদ দিয়ে যাই হয়ে যাক না কেন পরীক্ষার আগ পর্যন্ত এখন আমাদের বইগুলো পড়তে হবে, এবং সেটা কি রুটিন অনুযায়ী। তো এটা ছিল আমাদের এক নাম্বার টপিক। তো আমরা দুই নাম্বার টপিকে চলে যাচ্ছি, যে কঠিন বিষয়কে প্রাধান্য দিয়ে সহজ বিষয়গুলোকে সহজভাবে দেখা যাবে না। কারণ কি, দেখো তুমি একটা কঠিন সাবজেক্ট ধরি, তিনটা ডিপার্টমেন্টেরই একটা সাবজেক্ট আছে ইংরেজি, এটা সবার কাছেই মোটামুটি কঠিন লাগে। ধরো তুমি তোমার হাতে সময় আছে পরীক্ষার আর 10 দিন, তুমি ইংরেজি নিয়ে বসে আছো 7 দিন ধরে, আর 3 দিনের জন্য বাকি সব সাবজেক্ট রাখলা। তখন দেখা যায় ইংরেজিতে তুমি হয়তো ভালো করবা, কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি ভালোভাবে ধরতেই পারবে না, যেগুলোতে তুমি এ প্লাস পেতা। কিন্তু দেখো যে এখানে তুমি ইংরেজিতে এ প্লাস পেলে তুমি 5 পয়েন্ট পাইবা, আর ওইদিকে তোমার বাকি যে 6 সাবজেক্ট ছিল সহজ, সেই 6 সাবজেক্টে হয়তো তোমার 1 মার্ক করে ছুটে যাবে তোমার এই প্রিপারেশনে। তুমি ধরে নাও, ধরো তুমি 3 দিনে ভালোই প্রিপারেশন নিলা, আগে প্রিপারেশন ছিল সেই বিদায়, বাট তুমি যদি আরেকটু ভালো মনোযোগ দিতা তাহলে তুমি সেখানে এ প্লাস পাতা, কিন্তু সেখানে এ প্লাস না পেয়ে তুমি এখন এ পাচ্ছ। তো সেখানে 6টা সাবজেক্ট, 6টা সাবজেক্টে তুমি যদি এক এক ছুটে যায় তাহলে তোমার কত ছুটে যাচ্ছে, 6 ছুটে যাচ্ছে।
তো এখানে তুমি ইংরেজিতে যদি তুমি একটু কম গুরুত্ব দাও তাহলে তুমি 3, 3.5 এরকম কিন্তু অনায়াসে পেয়ে যাবা। তাহলে তুমি ওভারঅল এখান থেকে 1.5 বাদ দিলে ওখান থেকে 6, তুমি 4 থেকে 5 মার্ক, 5 পয়েন্ট তুমি লস খাচ্ছ। তো তোমাকে এটা বলে আবার এটা করা যাবে না যে ইংরেজি পড়বই না, কঠিন সাবজেক্ট পড়বই না। কঠিন সাবজেক্ট পড়তে হবে এবং তোমার যতটুকু সাধ্যের মধ্যে থাকে, অন্যান্য সাবজেক্ট থেকে তোমার যেটা প্রত্যাশা করো, অন্যান্য সাবজেক্ট যেই সাবজেক্ট থেকে তুমি যেটা প্রত্যাশা করো সেটা কভার করে পাশাপাশি কিন্তু ইংরেজিটাকে ইনক্রিজ করতে হবে বা একটা কঠিন সাবজেক্টকে ইনক্রিজ করতে হবে। এটা করা যাবে না যে সহজ সাবজেক্ট সবগুলো বাদ দিয়ে আমি একটা সাবজেক্ট নিয়ে বসে পড়লাম। তোমাকে যেটা করতে হবে, আমি আবারও এক কথাই বলি, যেটা তোমার কঠিন সাবজেক্ট সেটাকে তুমি একটা সময় দিবা, প্রতিদিন একটা সময় দিবা, 1 ঘন্টা 2 ঘন্টা হতে পারে, কিন্তু তার বেশি তুমি সময় দিবা না। তার বাইরে গিয়ে তোমার যে আরও যে সহজ সাবজেক্টগুলো আছে তাকেও একটা সময় দিবা, প্রতিদিন না পড়ো 2 দিনে একদিন, রুটিন অনুযায়ী আর কি। তুমি হয়তো সাপ্তাহিক রুটিন সাজিয়েছো, সাপ্তাহিক রুটিন অনুযায়ী প্রতিদিন যেই সাবজেক্টটা তোমার পড়ার কথা তুমি সেটা পড়বা, এবং তোমার কঠিন সাবজেক্টটার জন্য তুমি যেই সময়টা রেখেছো সেই সাবজেক্টটা সেই টাইম পর্যন্তই পড়বা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো আরেকটি যে বিষয় আমাদের ভুল করে থাকি সেটা হচ্ছে ডেইলি রুটিন মেনটেন না করা। আমরা কি করি, আজকে আমার একেবারে মোটিভেশনাল কথাবার্তা শুনে, পড়াশোনার কথাবার্তা শুনে আমি এই সব দুনিয়ার কাজ টাজ সেরে আমি পড়ার টেবিলে বসে পড়লাম, 1 ঘন্টা পড়লাম, 2 ঘন্টা পড়লাম, কিংবা আজকে সারাদিন আমি ভালোভাবে পড়লাম, পড়ার পর পরের দিন আমি এই বিষয়টা আবার মেনটেন করতেছি না বা আমার মাথায় আর নাই। তখন দেখা যায় প্রথম দিন তুমি ভালোই পড়ছিলা, অনেক কিছু শিখছিলা, পরের দিন আর পড়ো নাই, এরপরের দিন বই ধরো নাই। ওভারঅল তোমার মিলিয়ে কি হলো, প্রিপারেশন খারাপই হবে। তাই তোমায় প্রতিদিন কম পড়ো কিংবা বেশি পড়ো, যাই পড়ো না কেন প্রতিদিন রুটিন অনুযায়ী পড়ার চেষ্টা করবা, তা না হলে পরীক্ষায় খারাপ হবে। তুমি রুটিন অনুযায়ী পড়বা বলতে এরকম না আবার যে আজকে বাংলার জন্য 2 ঘন্টা, ইংরাজির জন্য 2 ঘন্টা, ম্যাথের জন্য 2 ঘন্টা, এরকমভাবে পড়া যাবে না। তুমি একটা বইয়ের একটা অধ্যায় কিংবা একটা টপিক তোমার যেভাবে সুবিধা হয় তুমি টার্গেট নিবা যে আজকে এটাই আমি শেষ করব, সময় যাই লাগুক। এভাবে যদি তুমি প্রত্যেকটা বই পড়ো তাহলে দেখবা পরীক্ষার আগ মুহূর্তে তোমার সকল কিছু প্রিপারেশন হয়ে গেছে। কঠিন সাবজেক্টগুলোর ক্ষেত্রে হয়তো সবগুলো হবে না, তবে সহজ সাবজেক্টগুলোর ক্ষেত্রে তো তুমি এক দুদিনে ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর কঠিন সাবজেক্টে যেটা হবে, তুমি ওইগুলোকে প্রাধান্য দিয়ে বা ওইগুলোর প্রিপারেশনটা নিয়ে তার পাশাপাশি যদি তুমি বেশি সময় দিতে পারো তাহলে দিবা, ওইগুলো বাদ দিয়ে দেওয়ার দরকার নাই। তারপরে এই যে আমাদের এই তিনটা টপিক আমি এক কথায় আবার বলতেছি, সহজ বিষয়কে প্রাধান্য না দিয়ে কঠিন বিষয় সারাদিন পড়া, এটা করা যাবে না। সবাইকে সমান তালে এগিয়ে নিয়ে যেতে হবে, ডেইলি রুটিন মেনটেন করতে হবে এবং দুশ্চিন্তা বাদ দিবে কি হবে কি হবে না, পরীক্ষায় কি পারবো কি পারবো না, পরীক্ষার রেজাল্ট কি আসবে কি আসবে না, এগুলো বাদ দিয়ে তুমি পড়ার টেবিলে বসে পড়ো, একটি সুন্দর রুটিন তৈরি করে। আর এই তিনটা বিষয় যদি তুমি আয়ত্তে আনতে পারো তাহলে তোমার পরীক্ষার প্রিপারেশন হবে 100-তে 100। তো এরকম ডিপ্রেশনে যদি তোমার কোনো বন্ধু থেকে থাকে তাহলে তার কাছে এখনই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে এই ভিডিওটি থেকে সে শিক্ষা নিয়ে তার প্রিপারেশন সে এগিয়ে যেতে পারে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।